অনেক ইমাম খুব দ্রুত কোরআন পাঠ করেন তারাবি নামাজের সময় এভাবে নামাজ পড়ার কোনো অনুমতি কি আছে তারা রমজানে তারাবির নামাজে পুরো কোরআন শরীফ ختم দিতে চায় আর তারা তাড়াতাড়ি করে নামাজ শেষ করতে চায় সেজন্য খুব তাড়াতাড়ি করে নামাজ পড়ে আর অনেক সময় দেখবেন যে তারা রুকু আর সিজদায় খুব অল্প সময় ধরে থাকে এটা উল্লেখ আছে সহিহ বুখারীতে কোন নম্বর 1 হাদিস নম্বর 757 একবার আমাদের নবী মসজিদের ভেতরে গেলেন আরেক লোক নবীকে অনুসরণ করলো তারপর নামাজ পড়া শেষ হলো সেই লোক নবীকে সালাম দিলা সালাম আলাইকুম নবী তাকে উত্তর দিয়ে তারপর বললেন যে তুমি আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়নি সেই লোক আবার নামাজ পড়ে নবীর কাছে ফিরে আসলো নবী তখন বললেন তুমি আবার নামাজ পড়ো তুমি নামাজ পড়নি সেই লোক তৃতীয়বার মতো নামাজ আদায় করলো তারপর নবীর কাছে আসলো নবী আবারও বললেন যাও নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়নি তখন সেই লোক বললো এর যে ভালো করে আমি নামাজ পড়তে পারবো না তখন নবী তাকে বললেন যে তুমি তাকবির দেওয়ার পরে দাঁড়ানো অবস্থায় বিভিন্ন সূরা পড়বে পবিত্র কোরআন থেকে যেগুলো অন্তর থেকে জানো কোরআনের যে সূরাগুলো তুমি জানো সেগুলো পড়বে তারপর তুমি রুকু করবে এবং রুকুতে গিয়ে তারপর বলবে সকল সোজা দাঁড়িয়ে তারপর সিজদা তারপর রুকু থেকে যখন উঠবেন আর দুই শেষদার মাঝখানে আপনি থাকবেন সুস্থির হয়ে তাড়াতাড়ি করে ওঠা করতে পারবেন না যদি এমন করেন ধরে নেওয়া হবে আপনার নামাজ কবুল হয়নি যেন আপনি নামাজই পড়েননি যদি মনে করেন বিশ্রাকাত পড়তে আপনি পারবেন না তাহলে আটাকাত পড়েন তবে সেটা শান্তভাবে ভাবে সুস্থির হয়ে আর ধীরে ধীরে পড়বেন অন্য মসজিদের সাথে প্রতিযোগিতা করবেন না যেটা প্রায় দেখা যায় অনেক মসজিদ এমন প্রতিযোগিতা করে যে কার আগে কে তারা বিশেষ করতে পারে